17টি পদের মধ্যে 16টি পদে বিজয় লাভ করার জন্য আমি আনন্দিত এবং অভিভূত। আমি এই নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সকল সদস্যকে আইনজীবী ফোরামের পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। এই বিজয় আমি মনে করি শুধু আমাদের না, সকল আইনজীবীদের, যারা এই বিজয়ে নিজ নিজ স্থান থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে তারা এই প্যানেলকে বিজয়ী করেছে। আপনারা জানেন যে এই প্যানেলকে অপদস্থ, পর্যুদস্ত করার জন্য একটি দলের মধ্যে গুপ্তিতে মেরে থাকা একটি পক্ষ, তারা আমাদেরকে বিভিন্নভাবে বিপদগামী কিছুদেরকে নিয়ে এখানে বিভিন্নভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। তারা দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই অবস্থায় আমরা কারো প্রতি রাগ না, আমরা বলি যে আমাদের আইনজীবী ভাইয়েরা যে রেজাল্ট দিয়েছে, এই জন্য এখন আমরা কারো প্রতি কোনো ধরনের অভাব অভিযোগ নাই। আমরা আগামীকাল থেকে নারায়ণগঞ্জ জেলার সকল আইনজীবী আমরা ঐক্যবদ্ধভাবে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, একটি সমৃদ্ধ বার প্রতিষ্ঠা করব এবং দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করব।